এক্সটেন্ড করে যান, যে অথবা দাস ক্যাপিটাল যে কোনো একটা ধরে আপনি এক্সটেন্ড করে যান। তবে এক্সটেন্ড করার সময় যখন আপনি সাস্টেইন করবেন, জিজ্ঞাসা করলেন, উনি নাম বললেন হীরক ঘোষ। দেখুন ওনার নামের ভিতরেই আমরা যেটা বলি যে ওনার নামের ভিতর থেকে ওনার ভাইভাটা শুরু হয়ে গিয়েছে। আমরা এই তিনটা প্রশ্ন ওনাকে যদি নাও করতেন তাহলে উনিও কিন্তু ধরিয়ে দিতে পারতেন। হীরক ঘোষ জাস্ট কোনো একটা প্রাইমারি রিয়েল ভাইভা অভিজ্ঞতা, আমরা কয়েকটি রিয়েল ভাইভা এনালাইসিস করার চেষ্টা করছি এবং এই অ্যানালাইসিসের মাধ্যমে আমরা ভাইভা পরি ভাইভার পরিবেশটা বোঝার চেষ্টা করব এবং ভাইভাতে কি ভুল ত্রুটি হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন আমার পাঠঘরে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আমরা প্রাইমারি রিয়েল ভাইভাগুলো অ্যানালাইসিস করার চেষ্টা করছি এবং এর মাধ্যমে যিনি ভাইভা দিয়েছেন তার ভাইভার অ্যাটমসফিয়ার কীরকম ছিল, ভাইভাতে তার ইন্টারাকশন কীরকম ছিল, ভাইভাতে তার সাইকোলজি কীরকম ছিল, ভাইভা বোর্ডের অ্যাপিয়ারেন্স কীরকম ছিল, সব কিছু মিলিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এবং আগামী দিনগুলোতে যারা ভাইভা দেবেন আপনারা এই ভিডিওগুলোর মাধ্যমে ভাইভা ভাইভা অ্যাটমসফিয়ারে বা ভাইভা বোর্ডে কী করা যাবে, কি করা যাবে না এবং কিভাবে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যে ক্লাসগুলো দেওয়া হয়েছে আমাদের সেগুলো অবশ্যই একটু দেখে নেবেন, কারণ এর মাধ্যমে আপনারা আপনাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করার সুযোগ পাবেন। তো আমরা আজকে যে ভাইভাটা নিয়েছি সেই ভাইভাটা হলো আঠাশ তারিখের একটি ভাইভা নিয়েছি। আমরা র্যান্ডম ভাইভা নিচ্ছি, নির্দিষ্ট কোনো নির্দিষ্ট করে কোনো ভাইভা না, আমরা র্যান্ডম কিছু ভাইভা নিচ্ছি যাতে আমরা দৈব চয়নভাবে আমরা সত্যিকার অর্থে পরিবেশটাকে বুঝতে পারি। তো বোর্ড মেম্বার ছিলেন তিনজন, সাধারণত তিনজন মেম্বার নিয়ে বোর্ড মেম্বার হয়। মোট সময় প্রায় বিশ মিনিটের মতো। উনি এই ভাইভাটাতে উল্লেখ করেননি যে ভাইভায় তিনি কত নাম্বারে প্রবেশ করেছিলেন, অর্থাৎ তার সিরিয়ালটা কত ছিল। আর এই ফাঁকে আমি একটু বলে রাখি, আপনাদের এই ভাইভা অভিজ্ঞতাগুলো যারা শেয়ার করেছেন তাদের যদি এটা যেই ব্যক্তির ভাইভা যদি সেটা হয়ে থাকে অবশ্যই ব্যক্তিগতভাবে আমার সাথে একটু যোগাযোগ করবেন, আপনার অবশ্যই একটা ধন্যবাদ আপনি প্রাপ্য হবেন। আর যেহেতু আপনি এটা অনলাইনে পাবলিশ করেছেন এই জন্যই যে আপনার কাছ থেকে আমি অনুমতি নেওয়ার মতো কোনো তথ্য বা কোনো মানে লিঙ্ক ছিল না। তো যাই হোক, আমি আপনার ধরে নিচ্ছি যে আপনার সেই অনুমতিটা আছে। তো আসুন আমরা দেখি। দরজা খুলে ভিতরে ঢোকার অনুমতি নিয়ে সামনে গিয়ে নমস্কার দিলাম। একদম আমরা যেটা বলি যে ক্লাসিক্যাল ভাইভা অ্যাপ্রোচ, যেটা একদম ক্লাসিক্যাল ভাইভা অ্যাপ্রোচ উনি ফলো করেছেন। তবে ব্যক্তিগতভাবে আমার কাছে মানে আমি যেটা ফলো করি সেটা হচ্ছে যে আপনি যখন দরজা খুলবেন তখন আপনি সবার আগে সালাম দিবেন, সালাম দিয়ে তারপর অনুমতি চাইবেন। এটাকে আপনি পরিবর্তন করতে পারেন, এটা সমস্যা নেই, প্রবলেম নেই। সাধারণত রুম যদি ছোট হয় আমরা সরাসরি সালাম দিয়ে ঢোকার অনুমতি নিয়ে তারপর সামনে যাই। আর রুম যদি একটু বড় হয় সেক্ষেত্রেও আপনি সেটা করতে পারেন।
নাম জিজ্ঞাসা করলেন, উনি নাম বললেন হীরক ঘোষ। দেখুন, ওনার নামের ভিতরেই আমরা যেটা বলি যে ওনার নামের ভিতর থেকে ওনার ভাইভাটা শুরু হয়ে গিয়েছে। আমরা একটু সামনে গেলেই সেই বিষয়গুলো দেখতে পারবো। বোর্ডে তিনজন ছিলেন। আপনার নামের অর্থ কী, কোথা থেকে উৎপত্তি, পৃথিবীর সবচেয়ে বড় হীরক খনি কোথায়? আচ্ছা, এইখানে যে একদম ভেরি ফার্স্ট প্রথম প্রশ্ন থেকে ভাইভাটাকে আপনারা কিভাবে আপনাদের পক্ষে নেবেন আমরা একদম শেষের দিকে আলোচনা করব। অবশ্যই আমাদের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন। দেখেন, আপনার নামের অর্থ কি, কোথা থেকে উৎপত্তি, পৃথিবীর সবচেয়ে বড় হীরক খনি কোথায়, এই তিনটা কোশ্চেনই ওনার নামের সাথে related. That is the viva, মানে আনুষ্ঠানিকভাবে ভাইভাটাকে উনি এটা ওনার নামের সাথে ইয়ে ছিল না, মানে উনি এটা ইয়ে করতে পারেননি বা উনি এটা ইচ্ছাকৃত না, কিন্তু নামটা এত পরিমাণ একজন একটা কমন নাম যে মানে কমন নাম বলতে মানে এটা থেকে স্বাভাবিকভাবে যেহেতু হীরা, স্বাভাবিকভাবে একটা প্রশ্ন চলেই আসে। এখন এই ক্ষেত্রে ধরুন ওনাকে এই শেষের তিনটা প্রশ্ন করবেন কি না বা পরের তিনটা প্রশ্ন করবেন কি না, এই তিনটা প্রশ্ন ওনাকে যদি নাও করতেন তাহলে উনিও কিন্তু ধরিয়ে দিতে পারতেন হীরা ঘোষ, জাস্ট কোনো একটা গল্প বা কোনো একটা কিছু যে হীরার সাথে, অর্থাৎ সম্মানিত ভাইবা মেম্বারদের কানে এই কথাটাকে আরও একবার ঢুকিয়ে দেওয়া। যেমন উনি বলতে পারতেন যে মা বাবা কী কারণে হীরার নাম, তার নাম হীরক ঘোষ রেখেছেন, কোনো বিখ্যাত ব্যক্তির নামে বা বিখ্যাত হীরার নামে, জাস্ট লিঙ্ক করে দিলেই ভাইভা বোর্ড অবভিয়াসলি তখন পরের কোশ্চেনটা এই তার নাম থেকেই ধরতো। তো এই কারণে আপনারা যারা ভাইবা যারা দেবেন, আপনাদের নামের সাথে যে বিষয়গুলো আছে, অর্থাৎ আপনার নামটা প্রথমেই জিজ্ঞেস করতে পারে, প্রায় এইটা দিয়ে ভাইভাটা শুরু হয়। এবং এই ক্ষেত্রে আপনারা যে গেমটা কিভাবে খেলবেন সেই গেমটা আমি একটু শেষের দিকে বলে দিচ্ছি। পরের পার্টে আসি। প্রশ্ন জিজ্ঞাসা করে বসতে বললেন, দাঁড়ানো অবস্থা উত্তর দিলাম, ধন্যবাদ জানিয়ে বসলাম। আচ্ছা, এই অ্যাপ্রোচটা ঠিক আছে, এটা ভাইবা বোর্ডে এটা একদম স্ট্রিক্টলি মানতে হবে এমনটা না। যেহেতু প্রশ্ন জিজ্ঞেস করছেন, প্রশ্ন জিজ্ঞেস করার পরে অর্থাৎ যখন প্রশ্নটা জিজ্ঞেস করেছে তখন তিনি দাঁড়ানো ছিলেন, তিনি দাঁড়িয়ে উত্তর দিয়েছেন, তারপরে ধন্যবাদ দিয়ে বসেছেন। একদম মানে আমরা ক্লাসিক যে ভাইবা অ্যাপ্রোচ একদম পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, এটা নিয়ে প্রবলেম নেই। পরটাতে যাই আমরা। বলছেন আপনার থানা, গ্রামের নাম বলুন, কোথায় লেখাপড়া করেছেন, উত্তর দিলাম। যিনি ভাইবা দিয়েছেন তিনি খুলনা বিএল কলেজ স্নাতকোত্তর বিএল এর নামের অর্থ জানতে চাইলেন, এটা বললাম যে আমি আগের ভিডিওতে যেটা বলেছি, আগের একটা বা দুই মানে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, সেইখানে আমরা বলেছিলাম যে প্রতিষ্ঠানের নাম, এগুলো হচ্ছে আপনার জন্য গেমিং পয়েন্ট। দেখুন, উনি যদি চাইতেন এইখানে উনি সাস্টেইন করতে পারতেন, এই যে বিএল নামটা দিয়ে উনি সাস্টেইন করতে পারতেন, সাস্টেইন করে উনি যেতে পারতেন, কিন্তু ওনার ভাগ্য ভালো যে ওনাকে ওই আবার ওনার নামের ভিতরে চলে এসেছে, ঠিক আছে, ওনার নামের ভিতরে চলে এসেছে। তো উনি চাইলে এই বিএলটা দিয়ে আরেকটু সাস্টেইন করতে পারতেন। বিএল এর অর্থ ব্রজলাল, এবং উনি এটাও বলতে পারতেন যে ওনার আরেকজন বিখ্যাত ভাই বা ওনার নাম অনুসারে ব্রজমোহন কলেজ, যেটা বরিশাল অবস্থিত, সাস্টেইন করতে পারতেন এটা দিয়ে। অর্থাৎ এটা ওনার যেহেতু কমফোর্ট জোনে উনি একবার ঢুকে গিয়েছেন, ওনার ভাগ্য ভালো যে ওনাকে ওই কমফোর্ট জোন থেকে ওনার আগে যে, মানে আমরা এটাকে বলি সিক্স বলি, মানে যেটাকে বলি যে আমরা নো বলে সিক্স, মানে ফ্রি হিট বলি, ওনার ভাগ্য ভালো যে ওনার ফ্রি হিটগুলো চলে এসেছে, একাধিক উনি ফ্রি হিট পেয়েছেন এবং উনি টোটাল ভাইভাটা খুব ভালোভাবে ম্যানেজ করেছেন। তো বিএল এইটা দিয়ে উনি আরও সাস্টেইন করতে পারতেন। এবং যখন উনি ব্রজমোহনের কথা যখন বলতেন বা বিএম কলেজের কথা যখন বলতেন, এর সাথে আপনার অশ্বিনী কুমার দত্ত, এই নামগুলো যখন চলে আসতো তখন এটা আরও সাস্টেইন করতো। তো ওনার যেটা উনি সৌভাগ্যবশত উনি আবার একটা ফ্রি হিট পেয়েছেন। হীরক রাজার দেশ কখনো নাম শুনেছেন? এটি কি বললাম, ভারতীয় উপমহাদেশের সত্যজিৎ রায় একটি বিখ্যাত চরিত্র। চলচ্চিত্রের বিষয়বস্তু জানতে চাইলেন, সত্যজিৎ রায়ের পরিবারের কারোর নাম জানতে চাইলেন, ঠিক আছে। এই যে জায়গাটুকু, এই জায়গাটুকুতে উনি আরও সাস্টেইন করতে পারতেন, জায়গাটুকুতে উনি আরও সাস্টেইন করতে পারতেন সত্যজিৎ রায়ের, কারণ ওইখানে তিনি যখন প্রশ্ন করবেন বিখ্যাত একটি চলচ্চিত্র, এর পাশাপাশি উনি বলতে পারতেন মানে যে আমাটির ভেপু সহ বা সত্যজিৎ রায়ের ফেলুদা আরও বিখ্যাত বলতে পারতেন, সত্যজিৎ রায়ের ছেলের কথা বলতে পারতেন, সন্দীপ রায়ের কথা বলতে পারতেন। তো এই যে এই যে জায়গাগুলো সাস্টেইন করা, আমি বলি যে এই জায়গাগুলো অর্থাৎ যে কমফোর্ট জোনে একবার আপনি যখন ঢুকে পড়বেন তখন আপনার টার্গেটই থাকবে আপনি এই জোনটাতে সাস্টেইন করবেন, এইখান থেকে বের হবেন না, কারণ পরবর্তী প্রশ্ন কি করবেন এটা তো আপনি বলতে পারবেন না। অর্থাৎ যারা ভাইবা মেম্বার আছেন তাদেরকে আপনি প্রশ্ন করার সুযোগ দিবেন না, পরবর্তী প্রশ্নগুলো আপনি ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কি করেন এখন জানতে চাইলাম, শিক্ষকতার সাথে জড়িত আছি, কি কি বিষয়ে পড়াই, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলো, উদাহরণসহ বোঝান। এইখানে শিক্ষকতা এখন জানতে শিক্ষকতার সাথে জড়িত কিনা, এইখানে উনি, আমি যেহেতু বিস্তারিত উত্তরটুকু লেখেননি আমি জানি না উনি কতটুকু এইখানে সময় নিয়েছেন, তবে এইখানে এই যে জায়গাগুলো আমি আপনাদেরকে বারবার বলবো, এই জায়গাগুলোতে আপনি টেকনিক্যালি এবং খুব চতুরতার সাথে এমনভাবে সময় নেবেন ভাইবা বোর্ড যেন আপনাকে বুঝতে না পারে যে আপনি ভাইবা বোর্ডের সময় নিয়েছেন। দেখা যাবে যে কিছুক্ষণ পরে আমার ভাইবার অভিজ্ঞতাগুলো থেকে কিছুক্ষণ পরে, যেমন আমি এর আগে আমার বাংলাদেশ রূপালী ব্যাংকের ভাইবার কথা বলেছিলাম, তো রূপালী ব্যাংকের ভাইবাতে আমাকে প্রথম যে প্রশ্নটা করা হয়েছিল তো প্রশ্নটা করা হয়েছিল যে অনেক আগের বিষয়টা, আমার ঠিক এই মুহূর্তে কী দিয়ে শুরু হয়েছিল সেটা আমার মনে নেই, কিন্তু আলোচনার একটা জায়গাতে আমাদের ভুবন বিখ্যাত বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বোসের নাম চলে এসেছিল। তা প্রশ্ন যখন করা হয়েছিল উনি কী কারণে বিখ্যাত, তখন কিন্তু আমি সেটাকে এক্সটেন্ড করেছি। আমি বলেছিলাম যে স্যার উনি বেতার, প্রথমে বলেছি যে উনি গাছেরও প্রাণ আছে এটা প্রমাণ করার জন্য বিখ্যাত, এবং তিনি ক্রিস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে গাছ বিরূপ পরিবেশে কীরকমভাবে সাড়া দেয় সেইটা সম্পর্কে মানে সেটা পরিমাপ করেছেন। তবে এইখানে স্যার একটা ভুল বুঝাবুঝির অবকাশ থাকে যে গাছেরও প্রাণ আছে, এইটা জগদীশচন্দ্র বোস আবিষ্কার করেননি, কারণ এর আগ থেকেই, অনেক আগ থেকেই এইটা ধারণা ছিল, কিন্তু স্যার জগদীশচন্দ্র বোস এটাকে প্রমাণ করেন। এরপরে আমি থেমে যাইনি, আমি দেখি যেহেতু ভাইভা বোর্ড শুনতেছিল, আমি বলেছিলাম যে স্যার উনি রেডিওর আবিষ্কারক বলা হয় ওনাকে, যদিও গুলিয়েমো মার্কিনিকে আনুষ্ঠানিকভাবে রেডিওর আবিষ্কারক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, কিন্তু গুলিয়েমো মার্কিনি যে সূত্র, অর্থাৎ তিনি যখন রেডিও নিয়ে যখন কাজ করছিলেন তখন তার বাতাসের মধ্য দিয়ে বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ পাঠানোর জন্য যে সিস্টেমটা তার দরকার ছিল বা যে প্রসেসটা তার দরকার ছিল সেটা স্যার জগদীশচন্দ্র বোস তিনি এটা বেশ কিছুদিন আগেই এটি নিয়ে কাজ করেছিলেন এবং একটি হোটেলে এসে মার্কনি জগদীশচন্দ্র বোসের সাথে দেখা করে তার সেই উদ্ভাবন ব্যবহার করার অনুমতি চান এবং স্যার জগদীশচন্দ্র বোস সেই অনুমতি দেন। ভাইভা বোর্ড কিন্তু আমাকে থামায়নি। তো যার কারণে একটা সময় মার্কনিকে রেডিওর একক আবিষ্কার হিসেবে আবিষ্কারক হিসেবে বলা হলেও আধুনিক বর্তমান সময়তে বিভিন্ন সায়েন্স ম্যাগাজিন সহ বিভিন্ন ভুবন বিখ্যাত বৈজ্ঞানিক সংস্থাগুলো স্যার জগদীশচন্দ্র বোসকে একজন রেডিওর আবিষ্কারক হিসেবে স্বীকৃতি দেন। তাহলে এই যে দেখুন, আমি যখন এক্সটেন্ড করেছি ভাইভা বোর্ড এর মধ্যে আমাকে থামায়নি, এর ফলশ্রুতিতে যেটা হয়েছে যে ভবিষ্যতের সামনে যে প্রশ্নগুলো করা, সেই প্রশ্নগুলো করার রিস্কটা একটু কমে গিয়েছে। জাস্ট এভাবে আপনার এক্সটেন্ড করে যাবেন। Sir I have a pen, বোর্ডে গিয়ে লিখুন, লিখলে বললেন হ্যাভ এখানে কি ভার্ব, অক্সিলারি ভার্ব কি, এখানে have auxiliary নাকি ফাইনাইট ভার্ব। উনি চমৎকার উত্তর দিয়ে, মানে উনি খুব সম্ভবত খুব ভালোভাবে উত্তর দিয়েছেন, কারণ এটা একদম আমাদের কমন একটি বিষয়। বোর্ডে চতুর্ভুজের সামুদ্রিক আঁকা ছিল, এগুলো বোঝা বোঝান, বোঝালাম। সামুদ্রিকের ক্ষেত্রফলের সূত্র লিখুন, কমন কোশ্চেন এইখানে আছে। এখন পরেরটাতে আসি আমরা। স্যার এসএসসিতে তো বিজ্ঞান বিভাগে ছিলেন, পরবর্তীতে চেঞ্জ করলেন কেন? সমাজবিজ্ঞান কি? ম্যাকাভেলি কে ছিলেন? প্লেটোর নাম শুনেছেন, গ্রন্থের নাম বলুন। দাস ক্যাপিটাল কার লেখা? জ্যাক রুশোর থিওরি কি? The social contract কার লেখা? চতুর্দশ লুইয়ের নাম শুনেছেন, উনি একটা দুনিয়া কাঁপানো বাক্য উল্লেখ করেছেন, সেটা কি?
সবগুলো উত্তর করলাম। আমি রাষ্ট্র বলতে কি বুঝিয়েছিলেন বোঝালাম। খুব চমৎকার, আমার কাছে ওনার অ্যাপ্রোচটা খুব চমৎকার লেগেছে। এবং আমরা যেটা সবসময় বলি যে আপনাকে সাবজেক্ট নিয়ে সবসময়কার জন্য খুব বা যে কোনো ভাইবার জন্য সাবজেক্টিভ বিষয়গুলোতে একদম কনক্রিট আইডিয়া থাকতে হবে, কারণ ওগুলো দিয়ে আপনি খেলে যেতে পারবেন সামনে। যে আমরা ফ্রি হিট খেলার কথা বলছি, এই যে ওনাকে যে কোশ্চেন কোশ্চেনগুলো করছেন, গণতন্ত্রের সাথে বাক্যটার কীরকম সম্পর্ক, এই যে দেখুন উনি এটাকে এই যে এইখান থেকে এইখানে চলে এসেছে, অর্থাৎ আমি রাষ্ট্র এইখান থেকে এইখানে চলে এসেছে, সাস্টেইন করতেছেন। ওনার জন্য এই ভাইভাটা পুরো একটা সাস্টেইন ভিডিও। তো মানে উনি সবসময়কার জন্য এটা মানে অবচেতন হোক অবচেতনভাবে হলেও উনি ভাইভাতে সবসময়ের জন্য উনি বারবার ফ্রি হিট পাচ্ছিলেন এবং উনি খুব ভালো ছক্কা হাঁকিয়েছেন। সবসময় এমনটা হয় না, দেখা যায় যে একটা টপিক্সে প্রশ্ন করে ভাইভা বোর্ড দ্রুত সেইখান থেকে আরেকটা টপিক্সে ডাইভার্ট হয়ে যায়। তো উনি এইখান থেকে সাস্টেন করেছেন এবং এইখান থেকে আরও কীভাবে আপনারা সাস্টেন করবেন সেটাও আমরা, যেমন ওনাকে বলা হয়েছিল যে চতুর্দশ লুই আমি রাষ্ট্র, চতুর্দশ লুইটাকে আপনি এক্সটেন্ড করে যান যে অথবা দাস ক্যাপিটাল যে কোনো একটা ধরে আপনি এক্সটেন্ড করে যান। তবে এক্সটেন্ড করার সময় যখন আপনি সাস্টেইন করবেন তখন আপনাকে অবশ্যই ওইটা সম্পর্কে ডেপথ ডেপথ নলেজ থাকতে হবে। এবং যেমন ধরেন আমি যে মার্কনির কথা যেটা বলেছিলাম যে এবং আমি যে স্যার জগদীশচন্দ্র বোসের কথা বলেছিলাম, দেখেন ওইখানে বেশিরভাগ আমরা বেশিরভাগই জানি যে জগদীশচন্দ্র বোস গাছের প্রাণ আছেন এটা আবিষ্কার করেছেন, কিন্তু ভাইভা বোর্ড যখন আমি বললাম ভাইভা বোর্ডের কাছে যে গাছের প্রাণ আছে এইটা প্রমাণ করেছেন, প্রাণ আছে এটা আবিষ্কার করেন, তখন ভাইভা বোর্ড কিন্তু একটু চিন্তা করেছেন, একটু মানে কি বলতে চাচ্ছি আমি সেটা শোনার জন্য। জাস্ট এইরকমভাবে আপনি সাস্টেইন করে যাবেন এবং উনি খুব চমৎকারভাবে সাস্টেইন করে গিয়েছেন। উত্তরে সন্তুষ্ট বুঝলাম, গান এবং কবিতা নিশ্চয়ই শিখেছেন, হ্যাঁ উত্তর করলাম। যেহেতু বাচ্চাদের শিখাবেন আবার নিজের শিক্ষকতার সাথে জড়িত, বলুন তো বাচ্চাদের ইনস্ট্রাকশন কি কি, বললাম একটু বিস্তারিত। স্যার পঁয়ষট্টি ছয় হাজার পাঁচশো পঁচানব্বই কথায় লিখুন। চন্দ্রবিন্দুর ব্যবহার, পাঁচের উপরে চন্দ্রবিন্দুটা যেটা সেই ঠিক আছে কিনা অন্য স্যারদের বললেন। উত্তরবঙ্গের দুইটি আদিবাসীর নাম বলুন। এই পয়েন্টটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। আপনার বোঝানোর কৌশল, শব্দ এবং ভাষার প্রয়োগ, কণ্ঠস্বর শিক্ষকতার জন্য পারফেক্ট, এগুলো আপনার জন্য পজিটিভ দিক। একটা নেগেটিভ মনে হলো কিছু বিষয় একটু এদিক ওদিক হয়েছে, তবে চিন্তার কিছু নেই, চর্চা করতে করতে ঠিক হয়ে যাবে। আপনি একজন ভালো মানের শিক্ষক হবেন, শুভকামনা আপনার জন্য। Thank you. আমি thank you sir, file নিয়ে নমস্কার জানিয়ে বের হলাম। মানে যেটা আমি তো ওনার ভাইভাটা তো আগ থেকেই দেখছি একদম, মানে যদি কোনো দুর্ঘটনা না ঘটে, যদি ওনার প্রিলিমিনারিতে ভালো মার্কস থাকে, উনি একজন টপার হয়েই প্রাইমারিতে চাকরি পাবেন। এবং আপনি যদি এই ভাইভাটা দেখে থাকেন, যিনি ভাইভা দিয়েছেন হীরক মিস্টার হিরক, অবশ্যই আপনার কাছে মিষ্টি পাওনা রইল। খুব চমৎকার একটা ভাইভা। মানে সত্যি কথা বলতে কি, ভাইভা তো আমরা সবসময় বলি একটা ককটেল, একটা ককটেল। তো একটা ককটেলে আপনার যখন আপনি ককটেল যখন খাবেন, যেটাকে আমরা দোকানে গিয়ে আমরা অনেক সময় কাটলেটও বলি, যে অনেক কিছু মিলিয়ে একটা কিছু করা, তো এটা সবসময়কার জন্য পারফেক্ট হয় না। মানে ওভারঅল যে পারফেক্ট, মানে উত্তর দিতে পারলেই পারফেক্ট, বিষয়টা এমনটা না। ভাইভার অ্যাপ্রোচ, ভাইভার সাইকোলজি, ভাইভায় আপনার বডি ল্যাঙ্গুয়েজ, সব কিছু মিলিয়ে আপনি আপনি যেটা লিখেছেন সেটা বা উনি যেটা লিখেছেন সেটা দেখে, সেটা পড়ে আমি এটা বুঝতে পেরেছি খুব চমৎকার, মানে খুব চমৎকার একটি ভাইভা হয়েছে। এবং আমি মনে করবো যে আপনারা যারা ভাইভা দিতে যাবেন আপনারা ওনার স্টাইলটা ফলো করতে পারেন। তবে কিছু কিছু বিষয় এক্সটেন্ডের কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো এবং ভাইভা বোর্ডে উনি যখন করিয়েছেন সেগুলো তো আমি আর দেখিনি, বডি ল্যাঙ্গুয়েজের যে বিষয়টা আছে সেই বিষয়গুলো, তো এই বিষয়গুলো ছাড়া মানে এই বিষয়গুলো যেহেতু আমি দেখিনি এইখানে আমি মন্তব্য করতে পারছি না, কিন্তু ওভারঅল বাকি সবগুলো বিষয়তে বাকি সবগুলো বিষয়তে সাস্টেইন এবং খুব চমৎকার ভাইভা হয়েছে। উনি একজন টপার হয়ে আমি I hope, আমি আশা রাখি যে উনি এইটি থেকে নাইনটি পার্সেন্ট মার্কস, অর্থাৎ দশের ভিতরে আট বা নয় উনি পেয়ে যেতে পারেন। এখন সর্বশেষ যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আসলে একদম ভেরি ফার্স্ট প্রথম লাইন থেকে আপনি কিভাবে ভাইভাটাকে আপনার পক্ষে নিয়ে যাবেন। এটা হচ্ছে আমার কৃষি ব্যাংকের ভাইভা, বাংলাদেশ ব্যাংকের অধীনে এই ভাইভাটা হয়। আমি যখন ঢুকি বাংলাদেশ ব্যাংকের একজন এক্সিকিউটিভ ডিরেক্টর হবেন, নির্বাহী পরিচালক স্যার হবেন। স্যারের নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে নেই। উনি একজন ডক্টরেট ছিলেন এবং খুব বড় মাপের একজন ব্যাংকার ছিলেন। তো ভাইভাটা আমার একদম শেষ দিকে পড়ে। ভাইভাটা একদম শেষ দিকে পড়ার পরে মানে ভেতরে আমি শুনছিলাম যে ডাক চিৎকার হইচই, কাউকে কাউকে বের করে দেওয়া হচ্ছে একদম শেষ দিকে, সাড়ে পাঁচটা ছটা এরকম। আমি একটু শীত শীত লাগছিল, যদিও সেটা গরমের সময়। তো ভাইভা বোর্ডে একজন ম্যাডাম ছিলেন। তো সত্যি কথা বলতে কি, ম্যাডামদেরকে ম্যাডামদের ভাইভা বোর্ডে আমি একটু ভাইভা দিতে সবসময় আমি আনইজি ফিল করি এবং সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, আমার প্রত্যেকটা ভাইভা বোর্ডে ম্যাডাম ছিলেন। প্রত্যেকটা ভাইভা বোর্ডে একদম প্রাইমারি ভাইভা থেকে শুরু করে সর্বশেষ থার্টি সিক্স ভাইভা, সব ভাইভা বোর্ডে ম্যাডাম ছিলেন। এবং সৌভাগ্যবশত ম্যাডামদের কাছ থেকে আমি সবসময়কার জন্য যে আটকানোর যেই প্রবণতাটা সেটা পাইনি। তো আমাকে যখন প্রথম প্রশ্ন করা হয় তখন আমার প্রশ্ন করে আপনার নাম কি, আমি নামের উত্তর দেই। অনেক আগের ভাইবা তো, দু হাজার ষোলো সতেরোর দিকে মেবি। তো ওইটার এই মুহূর্তে আমার মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এটা মনে নেই, আমি কি বসতে বলেছিলেন কিনা আমাকে সেটা আমি বলতে পারবো না, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই। তো আমি উত্তর দিলাম। তো উত্তর দেওয়ার পরে তখন আমাকে জিজ্ঞেস করলেন চেয়ারম্যান মহোদয়, অর্থাৎ সে এক্সিকিউটিভ নির্বাহী পরিচালক স্যার, জিজ্ঞেস করলেন যে আপনার নামে বিখ্যাত একজন ব্যক্তি আছেন। তো আমি বিখ্যাত একজন ব্যক্তির নাম, মানে আমি তখন সেট করে ফেলেছি যে বিখ্যাত একজন ব্যক্তির নাম বলবো যে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কর্নেল আতাউল গনি ওসমানী স্যারের নাম বলবো, অথবা বিখ্যাত একজন সাহিত্যিক শওকত ওসমান স্যারের নাম বলবো। তো আমি স্যার যখন বললেন যে উনি মানে আমি যখন আনসারটা দিব, আমি অপেক্ষা করছিলাম যে স্যার শেষ করলে আমি উত্তরটা দিব, তখন আমাকে বললো যে কর্নেল মুক্তিযুদ্ধের সাথে সম্পর্ক। তখন আমি বুঝে ফেললাম, তখন আমি বললাম যে স্যার জেনারেল আতাউল গনি ওসমানী। তো তখন চেয়ারম্যান স্যার জিজ্ঞেস করলেন উনি তো কর্নেল ছিলেন। তো এখন একটু খেয়াল করবেন, এই বিষয়টা একটু লক্ষ্য করতে হবে আপনাদেরকে, যে তখন আমি বললাম যে স্যার উনি সার্ভিসে যখন ছিলেন একজন কর্নেল হিসেবে তিনি রিটায়ার্ড করেন, কিন্তু যখন আমাদের সেনাবাহিনী যখন গঠিত হয়, মুক্তিবাহিনী যখন গঠিত হয় আমাদের, তো আমাদের এই সেনাবাহিনী বা মুক্তিবাহিনী গঠিত হওয়ার পরে ওনার নিচে যে অফিসাররা ছিলেন সেই অফিসাররা র্যাঙ্কে অর্থাৎ ব্রিগেডিয়ার পর্যন্ত ছিলেন ওনার নিচে। তো ওনাকে তখন বাংলাদেশ সরকার ওনার র্যাঙ্কটাকে বাড়ায়, কারণ একটি দেশের সেনাপ্রধান তার নিচে ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত যেহেতু কর্মরত আছেন সেহেতু ওনার র্যাঙ্কটাকে বাড়ানো দরকার। সেই কারণে মুজিবনগর সরকার ওনার র্যাঙ্কটাকে বাড়িয়ে জেনারেল করেন এবং উনি সর্বপ্রথম বাংলাদেশের পূর্ণ জেনারেল। তো ভাই চেয়ারম্যান স্যার পাশের জনকে জিজ্ঞেস করলেন এটা কি ঠিক আছে? তো পাশে আরেকজন, উনি খুব সম্ভবত বাংলাদেশ ব্যাংকের জিএম হবেন, তো উনি বললেন স্যার ঠিক আছে, মানে একটু ওনাদের বিষয়টা জানা ছিল না। তখন পরে আমি এই সম্পর্কে আরেকটুকু ব্যাখ্যা করে দিই, ব্যাখ্যা করে দেওয়ার পর বলে যে হ্যাঁ ঠিক আছে। পরে আমাকে জিজ্ঞেস করলো দেখুন এটা সাস্টেইন করছে কীভাবে, আপনি সেনাবাহিনীর র্যাঙ্কগুলো সম্পর্কে একটু বলবেন? তো আমি সেনাবাহিনীর র্যাঙ্কগুলো বললাম, আমি কমিশন যে র্যাঙ্ক সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুরু করে আমি জেনারেল পর্যন্ত বলেছিলাম, কিন্তু ফিল্ড মার্শালটা বলতে খেয়াল ছিল না। কিন্তু আমি যখন জেনারেল পর্যন্ত গেলাম তখন স্যাররা মানে খুব অ্যাপ্রোচটা খুব মানে পজিটিভ অ্যাপ্রোচ। তখন আপনি তখন জিজ্ঞেস করলো আপনি কি নৌবাহিনীটা বলতে পারবেন? তখন আমি বললাম যে স্যার আমি দুঃখিত, নৌবাহিনীটা স্যার আমি পড়েছিলাম কিন্তু আমি পুরো মুখস্থ করতে পারিনি। বলছে না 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 সেটা পারবেন কেন, সেটা না পারারই কথা। দ্যাটস দেখুন ভাইভাটাকে আমি কিভাবে আমি আমি প্রায় প্রত্যেকটা ভাইভা আমার এভাবে এক্সটেন্ড আমি করেছি এবং সাস্টেইন করার চেষ্টা করেছি এবং লাকিলি সৌভাগ্যবশত আমার সাস্টেইন হয়ে গেছে। তো যাই হোক, আপনারা আগামীকালকে এবং তার পরের দিন আপনারা যারা ভাইভা দেবেন এই বিষয়গুলোকে মাথায় রাখবেন ইনশাল্লাহ। আর ভাইভাতে প্রশ্ন উত্তর না পারলেও খুব একটা বেশি টেনশন করার দরকার নেই। আর সবগুলো প্রশ্নের উত্তর পারলেই যে আপনি ভাইভাতে ভালো মার্কস পাবেন বিষয়টা এমনটা নয়। ভাইভাতে আপনার মুখস্থ করার দক্ষতার বা আপনার জানার দক্ষতার পাশাপাশি অন্যান্য আরও অনেক দক্ষতা দেখা হয়। তো সবার জন্য শুভকামনা। তবে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।